তো আমি প্রথমেই বলি কি আমাদের মোটামুটি ২৫০০ থেকে বেশি পুলিশ পার্সোনাল ডিপ্লয়েড থাকবেন। পুরো হাওড়া সিটি পুলিশ যেটা কমিশনারেট এলাকা আছে ওখানে ২৫০০ লোক ডিপ্লয়েড থাকবেন। তার মধ্যে পুলিশ কনস্টেবলস রয়েছেন, অফিসার্স রয়েছেন, লেডি কনস্টেবলস আছেন, টেম্পোরারি হোমগার্ড। পুজোর জন্য ৭২৫ জনকে আমরা স্পেশালি রেজ করেছি ফর পূজা ডিউটি, তারাও হোমগার্ডের ডিউটি করবেন। এছাড়া আমাদের সিভিক ভলান্টিয়ার্স রয়েছেন। আমরা আমাদের মোর দ্যান ২০০০ যেটা সিসিটিভি ক্যামেরা আছে ওটাকে সব কিছু চেক করে নিয়েছি যাতে সব ফাংশনাল থাকে। এর ছাড়া যেখানে ক্রাউড পুলিং পূজাজ আছে এই কমিশনারেট এলাকায় টোটাল পারমিটেড যেটা পূজা আছে ওটা ১৪৮৬, ১৪৮৬। তার মধ্যে ৮১ পূজা আছে যেটা বড় পূজা আমরা বলি, যেখানে বেশি ক্রাউড আসে, বেশি লোক ঠাকুর দেখতে আসেন, তাদের জন্য স্পেশাল ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ট্রাফিকের ব্যাপারে ডিটেলস ডিসি ট্রাফিক বলবেন। ব্রডলি আমি বলে দিই কি আপনারা জানেন কি এই টাইমে গুডস ভেহিকেলকে আমরা রেস্ট্রিক্ট করি। আজ থেকে গুডস ভেহিকেল রেস্ট্রিকশন শুরু করা হচ্ছে, বিকেল ৫:৩০ থেকে রেস্ট্রিকশন থাকবে আর রাত্রে কতক্ষণ এটা থাকবে এটা ডে বাই ডে চেঞ্জ হয়। তারপরে যদি ক্রাউড কমে যায় তখন কলকাতা পুলিশ সঙ্গে আমরা কোঅর্ডিনেট করি, কলকাতা পুলিশের যেরকম রিকোয়েস্ট থাকে অ্যাকর্ডিংলি আমরা গুডস ভেহিকেল রেস্ট্রিকশনকে অন অ্যান্ড অফ করতে থাকি। তো এটা ডে ওয়াইজ ডিটেলস আপনাকে ডিসি ট্রাফিক বলে দিচ্ছেন, বাট গুডস ভেহিকেল রেস্ট্রিকশন এর মধ্যে থাকে। যত ট্রাক অপারেটার্স আছেন তাদের সঙ্গেও আমাদের সবের মিটিং হয়ে গেছে। আমাদের এডিজি ট্রাফিক সাহেবের লেভেলে একটা ডিটেল মিটিং হয়েছে with all districts and commissionerates, যাতে ট্রাফিক মধ্যে স্মুথ কোঅর্ডিনেশন থাকে। এর ছাড়া কিছু কিছু বড় পুজোর জন্য আমরা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করি। বেলুর মঠের জন্য আমাদের একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট হয়, ওখানে আপনারা জানেন বড় করে কুমারী পূজা হয় অষ্টমীর দিন, তো সেই দিন ওখানে একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। যদি স্পেসিফিক ফিগার্স আপনারা চাইবেন তো ওটা আমরা আপনাদেরকে কাগজ দিয়ে দেবো। যেরকম আমাদের ৪৬৩ মতো অফিসার্স ডিপ্লয়েড থাকবেন, সাব ইন্সপেক্টর এএসআই র্যাঙ্ক। এর ছাড়া এই জেলায় অ্যারাউন্ড ১৬ ইন্সপেক্টর যেটা থানা আছে ওটা তো আছেই, দুইটা সাইবার আর উইমেন পিএস আছে, তো ১৮ জন ইন্সপেক্টর তো আছেনই। তার ছাড়া ৮ ইন্সপেক্টরস যারা ডিডিতে ডিউটি করতেন, যারা এসবিতে ডিউটি করছেন তারাও কাজ করছেন। আমরা বাইরে থেকে প্রচুর অফিসার ফোর্স পেয়েছি। আর এইবার গ্রিন লাইন কানেক্টিভিটি সল্টলেক অবধি হয়েছে, তো সেই জন্য আমরা হাওড়া মেট্রো স্টেশন আর হাওড়া ময়দান দুইটা স্টেশনেই আমরা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট রাখছি।
গুডস ভেহিকল রেস্ট্রিকশন করা হচ্ছে টিল রাতে ১২টায়। তারপরে এভরিডে এটা চেঞ্জ হয় বেসড অন কলকাতার যেমন ভিড় থাকে বা আমাদের ইন্টারনাল রোডসে যেমন ভিড় থাকে সেভাবে আমরা রেগুলেট করব।
কালকে আবার 5:30 থেকে রাত্রি 2টোয় থাকবে। তারপর 2টোর পরে ছাড়া হবে গুডস ভেহিকল। নেক্সট ডে আবার মানে 2টো থেকে 7:30 নেক্সট ডে ছাড়া হবে, তারপরে আবার গুডস ভেহিকল বন্ধ থাকবে। সেই নোটিফিকেশন আমরা ফুল নোটিফিকেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এভরি ডে যেমন আছে। এটা হচ্ছে টিল ইমার্শন 4 তারিখ অবধি। তারপরে আবার লক্ষ্মী পূজার জন্য, লক্ষ্মী পূজা অ্যান্ড লক্ষ্মী পূজার ইমার্শনের জন্য টিল 7th October আমাদের সেই এভরি ডের জন্য একটা নোটিফিকেশন করা আছে। মাঝখানে 12টা থেকে 4টে কিছু পোর্ট বাউন্ড ভেহিকলসের জন্য কিছু ছাড় থাকবে অন সার্টেন ডেজ, আর কিছু লাইট কমার্শিয়াল ভেহিকলসের জন্য 12টা থেকে 3টে একটা ছাড় দেওয়া আছে। তো বেসিক্যালি মানে বেসড অন the notification আমরা সেইভাবে আমরা গুডস ভেহিকল রেস্ট্রিকশন করছি। প্লাস আমাদের যা ইন্টারনাল পুজো আছে হাওড়ার, যেখানে যেখানে পুজো হচ্ছে সব বড় পুজো, সেই প্রত্যেকটা ইম্পর্টেন্ট রোডসে আমরা সেইভাবেই আমরা গুডস ভেহিকল রেস্ট্রিকশন করছি। তার সাথে আরও একটা রেস্ট্রিকশন হচ্ছে, সেটা হচ্ছে মানে 2টো থেকে, দুপুরে 2টো থেকে আমাদের ই রিক্সা বা টোটো আমাদের ইম্পর্টেন্ট রোডসগুলিতে বন্ধ থাকবে, যাতে আমাদের যারা পুজো দেখতে আসেন তারা ভালোভাবে দেখতে পারবেন। শিফটে আমাদের প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা ইম্পর্টেন্ট ক্রসিং সব জায়গাতেই ডিপ্লয়মেন্ট থাকছে। আমাদের অ্যাসিস্ট্যান্স বুথ থাকছে, যাতে যদি কোথাও সমস্যা হয় আমাদের অ্যাসিস্ট্যান্স বুথে সবাই জানাতে পারে। তার সাথে আমাদের কার পাসেস দেওয়া হয়েছে, যাতে মানে যারা রেসিডেন্টস যাদের আছে ওই রোডসগুলোতে, যাতে ওনারা মানে ভালোভাবে সুস্থভাবে ওনারা ক্রস করতে পারেন, ওনাদেরকে কোনো মানে বাধ্য মানে বারণ না করা হয় ওই রাস্তাগুলিতে। স্যার, এটাই হচ্ছে আমাদের ট্রাফিকের স্যার প্ল্যান। তার সাথে স্যার আমাদের ইমার্শনের জন্য আমাদের আলাদাভাবে মানে কারণ রামকৃষ্ণপুর ঘাট প্লাস মানে গ্র্যান্ড ফোরশোর রোড আর এনএস রোড তে বেশি ইমার্শন মানে ইমার্শনের জন্য রুট ইউজ হয়, সেইভাবে আমরা ওই দিনগুলিতে আমরা সেইভাবে আমরা রেস্ট্রিকশন করব।
করেছি। ওখানে ভিতরে যদি ক্রাউড বেড়ে যায় তাহলে কীভাবে এমার্জেন্সি এক্সিটের ব্যবস্থা কি থাকবে। জয়েন্ট সিপি সাহেব ভিজিট করেছিলেন, ডিসি ট্রাফিক করেছেন, আরপিএফকে আর ওখানকার যারা মেট্রো অথরিটিজ আছেন তাদেরকে নিয়ে আমিও গিয়েছিলাম। আমরা সবে ভিজিট করে একটা প্ল্যান করে নিয়েছি, কারণ মেট্রো স্টেশনে একটা সম্ভাবনা থাকে কি এইবার ভিড় বেশি হবে। হাওড়া থেকে সরাসরি যারা সল্টলেক পুজো দেখতে চাইবেন তারা কিন্তু মেট্রো অ্যাভেল করে গ্রিন লাইনের মাধ্যমে এসপ্ল্যানেড হয়ে সোজা চলে যেতে পারেন। তো সেই জন্য আমরা কেয়ারফুল থাকবো যাতে মেট্রোতেও কোনো সমস্যা না হয়। প্রাইমারিলি আমার এটাই বলার ছিল। এরপরে আমি ডিসি ট্রাফিককে রিকোয়েস্ট করব আপনাদেরকে ডে ওয়াইজ কী কী অ্যারেঞ্জমেন্ট থাকছে গুডস ভেহিকল রেস্ট্রিকশন আর আমাদের হাওড়ার ইন্টারনাল ট্রাফিক রেগুলেশন প্ল্যান, ওটা উনি বলে দেবেন। ই রিক্সা অথবা টোটোর ব্যাপারে এটা সিটিতে আপনারা জানেন কনজেশন থাকে, সেই জন্য পূজাকে মাথায় রেখে আমরা ই রিক্সা আর টোটো দুপুর 2টা থেকে রাত যতক্ষণ মানে ক্রাউড থাকছে, রাস্তার উপরে লোক থাকছেন, ততক্ষণ বন্ধ থাকবে, তারপরে অ্যালাউ করা হবে। তো এটা একটা ইন্টারনাল প্ল্যানিং হিসাবে প্ল্যান করা হচ্ছে। আর এর ছাড়া আপনাদের যদি কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকে তো আমরা
কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে কোনো স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে পুরসভার সঙ্গে?
দেখেন, এটাকে মাথায় রেখে পৌরসভা, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সবার সঙ্গে আমরা রেগুলার মিটিং করছি। প্ল্যানিং আমাদের আছে। একদিন আগে যেটা ভারী বৃষ্টি হলো, পুরো রাস্তায় জল জমে গিয়েছিল, লেকিন খুব দ্রুততার সঙ্গে চেষ্টা করা হয়েছিল যাতে রাস্তা ক্লিয়ার হয়ে যায়। হাইওয়ের উপরে প্রচণ্ডভাবে একটা জাম লেগেছিল, লেকিন ওটাকে কলকাতা পুলিশ সঙ্গেও কোঅর্ডিনেট করে ওটাকে যত তৎপরতার সঙ্গে সম্ভব ছিল করা হয়েছে। তো আমরা প্রস্তুত থাকবো, আমাদের সিভিল ডিফেন্সের টিম প্রস্তুত থাকবে, আমাদের ডিএমজি টিম থাকবে। যদি হঠাৎ করে রাস্তায় কোনো গাছ পড়ে যায়, কিছু অসুবিধা হয়, ইমিডিয়েটলি যাতে আমরা ওটাকে ঠিক করতে পারি। আমাদের কন্ট্রোল রুম আপনারা জানেন রাউন্ড the clock functional থাকে, ডায়াল 100, ডায়াল 112 এটাও আমাদের ফাংশনাল থাকবে। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা নেব আর কোঅর্ডিনেশন মধ্যে কোনো যাতে গ্যাপ না থাকে সেই জন্য আমরা রেগুলার জয়েন্ট কন্ট্রোল রুমও করছি কর্পোরেশন আর ডিএম সঙ্গে। এছাড়া আমাদের রেল অথরিটিজ আর মেট্রো সঙ্গেও রেগুলার কোঅর্ডিনেশন মিটিংস হয়েছে। তো আমরা যেভাবে সিচুয়েশন হবে ইমিডিয়েটলি ওইভাবে ডিল করব।
শিফটে আমাদের প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা ইম্পর্টেন্ট ক্রসিং সব জায়গাতেই ডিপ্লয়মেন্ট থাকছে। আমাদের অ্যাসিস্ট্যান্স বুথ থাকছে, যাতে যদি কোথাও সমস্যা হয় আমাদের অ্যাসিস্ট্যান্স বুথে সবাই জানাতে পারে। তার সাথে আমাদের কার পাসেস দেওয়া হয়েছে, যাতে মানে যারা রেসিডেন্টস যাদের আছে ওই রোডসগুলোতে, যাতে ওনারা মানে ভালোভাবে সুস্থভাবে ওনারা ক্রস করতে পারেন, ওনাদেরকে কোনো মানে বাধ্য মানে বারণ না করা হয় ওই রাস্তাগুলোতে। স্যার, এটাই হচ্ছে আমাদের ট্রাফিকের স্যার প্ল্যান। তার সাথে স্যার আমাদের ইমার্শনের জন্য আমাদের আলাদাভাবে মানে কারণ রামকৃষ্ণপুর ঘাট প্লাস মানে গ্র্যান্ড ফোরশোর রোড আর এনএস রোড তে বেশি ইমার্শন মানে ইমার্শনের জন্য রুট ইউজ হয়, সেইভাবে আমরা ওই দিনগুলিতে আমরা সেইভাবে আমরা রেস্ট্রিকশন করব।
तो पूजा गाइड मैप का उद्घाटन पहले करते रहे हैं हार्ड कॉपी। इस बार हार्ड कॉपी पे फोकस ना करके हम लोगों ने डिजिटल पूजा गाइड मैप का इनॉग्रेशन किया है, जो कि हमारे फेसबुक पेज पे भी अवेलेबल है, हम लोग अपने वेबसाइट पे भी दे देंगे। उसमें आप QR code scan करिए अथवा आप प्ले स्टोर में जा करके वहाँ से हावड़ा सिटी पुलिस दुर्गा पूजा ये ऐप डाउनलोड कर सकते हैं। उसके थ्रू आप इम्पॉर्टेंट पूजा में नेविगेट करके आपको ट्रैफिक के लिए जो गाइडेंस चाहिए वो मिल जाएगा, आप पहुँच सकते हैं। आपको ये पता चल जाएगा कि नियरेस्ट पुलिस यूनिट कहाँ पे है, उसका फ़ोन नंबर क्या है। इसके अलावा कहाँ पे हमारे पुलिस असिस्टेंस बूथ हैं। हम लोग अराउंड 58 पुलिस असिस्टेंस बूथ करें, जहाँ लोगों को सहायता देने के लिए पुलिसकर्मी उस पुलिस बूथ में उपलब्ध रहेंगे। तो ये पूजा गाइड मैप जो हम लोग डिजिटली इस बार किए हैं, उसको आप लोग भी यूज़ कर सकते हैं, कोई भी सामान्य नागरिक उसको व्यवहार कर सकता है। और
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি বাস্তু and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।